মদিনার এক সকাল, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের খাদ্যের অভাব। ক্ষুধার্ত পেটে তিনি রাস্তায় হাঁটছিলেন, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখে। রাস্তার ধারে হঠাৎ তার দৃষ্টি পড়ল একটি সাইনবোর্ডে, ইহুদির খেজুর বাগানে পানি দিলে মজুরির বিনিময়ে খেজুর দেয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম থেমে গেলেন। মনে মনে বললেন, হ্যাঁ, আমি কাজ করব। আমার পরিবার ক্ষুধার্ত, খেজুরের প্রয়োজন। তিনি ইহুদির বাড়ির দরজায় এসে দাঁড়ালেন। ভদ্রকণ্ঠে বললেন, হে ইহুদি, আমার খেজুরের প্রয়োজন, আমি কি তোমার বাগানে কাজ করতে পারি? ইহুদি অবজ্ঞার সুরে বলল, তুমি কেমন কাজ করতে পারবে? আমার কূপ অনেক গভীর, পানি তুলতে শক্তি লাগে, তুমি তা পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম শান্ত সুরে উত্তর দিলেন, আমি চেষ্টা করব। কাজ করলে খেজুর পেলে আমার পরিবারকে খাওয়াতে পারব। ইহুদি মনে মনে হাসল, ভাবল, এ লোক সাধারণ, দুর্বল, কূপ থেকে পানি তুলতে পারবে না। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম একটি পুরনো ও পচা রশির বালতি দিয়ে কূপের কাছে পাঠাল। নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম নিচে নামালেন। হঠাৎ টান, রশি ছিঁড়ে গেল, বালতিটি কূপের তলায় পড়ে গেল। ইহুদি ক্ষিপ্ত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লামের গালে থাপ্পড় মারল। রাগ করলেন না, শান্তকণ্ঠে বললেন, তুমি যখন আমাকে মারলে, তোমার হাতে কি ব্যথা পেয়েছিলে? ইহুদি অবাক হল, না, ব্যথা পাইনি, তবে আমার নতুন বালতিটি কূপে পড়ে গেছে, তাই তোমাকে মারলাম। নবীজি আল্লাহর উপর ভরসা রেখে কূপের দিকে তাকালেন। মুহূর্তের মধ্যে আল্লাহর নির্দেশে ফেরেশতা জিবরিল আলাইহিসসালামের আগমন হল। কূপের পানি উপরে উঠে এলো এবং পচা বালতিটি নবীজির হাতে চলে এলো। ইহুদি বিস্ময়ে তাকিয়ে রইল, মনে মনে বলল, না, এই লোক সাধারণ কেউ নয়। নবীজি বাগানে পানি দিয়ে কাজ শুরু করলেন। কাজ শেষ হলে ইহুদি তাকে ১২টি খেজুর দিল। নবীজি খেজুর নিয়ে ঘরে ফিরছিলেন। পথে মরুভূমির ধারে দুটি ছোট শিশু হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু ঘুমাচ্ছে। নবীজি তাদের মাথায় হাত বুলিয়ে মমতার সাথে সান্ত্বনা দিলেন। সূর্যের তপ্ত রোদে সেই দৃশ্য হৃদয় স্পর্শ করল। কিছুদিন পরে সেই ইহুদি নিজের হাতে আঘাত পেল। হাত কেটে রক্ত বের হল। ব্যথায় কাতর হয়ে সে নবীজির ঘরে এলো। চোখে জল, কণ্ঠে অনুতাপ, হে মুহাম্মদ, আমাকে ক্ষমা করুন, আমার হাতটা খুব ব্যথা করছে। নবীজি দয়ার সাথে তার ক্ষতস্থানে নিজের লালা লাগালেন। মুহূর্তেই ক্ষত শুকিয়ে গেল, ব্যথা চলে গেল। ইহুদি বিস্ময়ে কেঁপে উঠল। কণ্ঠে কাঁপা স্বরে বলল, তুমি সত্যিই আল্লাহর প্রেরিত নবী। আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আর মোহাম্মদ তার রাসূল। সে কান্নায় ভেঙে পড়ল এবং ইসলাম গ্রহণ করল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করুণা ও রহমত তার হৃদয় বদলে দিল। এরপর নবীজি সাহাসলাম হাসান ও হুসাইন রাজকে পেয়েছিলেন এবং তাদের দেখাশোনার জন্য মমতার শিক্ষা দিলেন। শিশুদের মায়ের কাছে বললেন, যদি তোমরা তাদের দেখাশোনা করো, আল্লাহ তোমাদের কষ্ট হ্রাস করবেন এবং সন্তুষ্টি দেবেন। নবীজি সাল্লাম ঘরে ফিরে এসে ফাতেমা রাজকে বললেন, এই খেজুর খাও, হাসানকে দুটি দাও, হুসাইনকে দুটি দাও, বাকি তোমরা খাবার হিসেবে ব্যবহার করো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার খেজুর গ্রহণ করলেন, হাসান ও হুসাইনও খেতে শুরু করল। নবীজি সাল্লাল্লাহু দেখলেন তাদের মুখে হাসি, হৃদয়ে শান্তি। তিনি কষ্টের মুহূর্তেও করুণাময়। কিছুদিন পরে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীজি সাল্লাল্লাহু ঘরে এলেন। দেখলেন শুধু খেজুর পাতার একটি বিছানা, একটি কলসি এবং একটি পানি রাখার পাত্র। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহর রাসূল, রোম ও পারস্যের বাদশাহরা বিলাসিতায় থাকে, আর আপনি এত কষ্টে আছেন। নবীজি সাল্লাল্লাহু হাসি মুখে বললেন, হে ওমর, দুনিয়া তাদের জন্য, আখিরাত আমাদের জন্য। নবীজি ইসলামের এই জীবন আমাদের শিক্ষা দেয় ধৈর্য, দয়া, ক্ষমাশীলতা এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা থাকলে যে কোনো বাধা পার করা সম্ভব। মানুষকে সাহায্য করার জন্য তিনি সর্বদা প্রস্তুত ছিলেন। এই গল্প থেকে বোঝা যায়, সত্যিকারের নবী হলেন যিনি কেবল নিজে খাদ্যাভাবে ভুগলেও মানুষের প্রতি দয়া দেখান, যিনি নিজের গালেও আঘাত সহ্য করতে পারেন এবং যিনি আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখলে অলৌকিক সাহায্য আসে। নবীজি ইসলামের চরিত্রে শিক্ষা রয়েছে ধৈর্য, বিশ্বাস এবং দয়া।